নতুন একটা ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। এই যে এটা দেখছেন, এটা হচ্ছে একটা হরিনাম বাড়ি, মানে একটা মন্দিরে হরিনাম দেওয়া হচ্ছে। কিন্তু এই জন্য ভিডিওটা দেখাচ্ছি যে আমাদের এখানকার, মানে আমাদের গ্রামের দিকে এইটা খুব খুব জনপ্রিয় একটা অনুষ্ঠান, যেখানে বাড়ির প্রত্যেকে সবাই মিলে অংশগ্রহণ করে, একটা ছোট মেলার মতো সবাই উৎসব পালন করে। আর এই জিনিসটা আমার জীবনে প্রথম, মানে আমি কোনোদিন এর আগে হরিনাম দেখতে যাইনি। হ্যাঁ, বাড়ির আশেপাশে প্রচুর হয়, মানে অনেক অনেক হয়, কিন্তু কোনোদিন যাইনি। কিন্তু এবারটা আমি গেলাম, ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখতেই পাচ্ছ বিভিন্ন ধরনের খাবার দোকান বসেছে, নানা রকম, সব বাচ্চারা মজা করছে, খেলছে। আর বাচ্চাদের কিছু খেলনার জিনিস, এই টুকিটাকি জিনিস নিয়েই বাচ্চাদের যেমন আনন্দ হয়, পাড়া গায়ের বিশেষ করে মহিলাদেরও একটু মনটা ভালো লাগে। এই উপলক্ষে বাড়িতে আত্মীয়রা আসেন, বাড়ির সকল ছোটরা একত্রিত হয়, মজা করে, আনন্দ করে। এই মজা আনন্দটাই আমাদের কাছে সব। আর এই যে সবচেয়ে প্রিয় জিনিস ভোগের খিচুড়ি, যেটা প্রত্যেকটা হরিনাম বাড়িতে দেয় বা হরিনাম যেখানে হয় সেখানে দেয়। আর এর টেস্ট অতুলনীয়, মানে মানে বলে বোঝানো যাবে না এর যে টেস্ট, এর স্বাদটা কতটা ভালো হয়, কতটা, যেটা ছোটোর থেকে বড় সবাই পছন্দ করে। হরিনাম সারা রাত্রি ধরে হয়, কিন্তু আমরা একটু সন্ধ্যের দিকে গিয়েছিলাম বলে বেশি লোকজন ছিল না। যত রাত বাড়বে তত লোক বাড়তে থাকে। ব্যাস এইভাবেই একটা সন্ধে কেটে গেল হরিনাম শুনতে শুনতে। তারপর আমরা সবাই বাড়ি চলে এলাম যারা গিয়েছিলাম। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, যদি সময় পাই। সরি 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 একটু অবকাশে যদি সময় পাই। টাটা।